ফুটবল প্রেমী ভক্তদের জন্য দারুণ ব্রেকিং নিউজ। দুই হাজার চব্বিশ অলিম্পিক গেমসের পর্দা উঠেছে যুক্তরাষ্ট্র মাটিতে। এর আগে তারা আয়োজন করেছিল দুই হাজার চব্বিশ কোপা আমেরিকা। সে আয়োজন করে তারা গোটা বিশ্বের চোখে তাক লাগিয়ে দিয়েছে। তবে কোপা আমেরিকা আয়োজন করেও তার চাইতে বেশি গোটা বিশ্বের চোখে আলোড়ন সৃষ্টি করেছে দুই হাজার চব্বিশ অলিম্পিক গেমস আয়োজন করে। সে অলিম্পিক গেমসে বিভিন্ন ইভেন্ট রয়েছে খেলাধুলার। সেই ইভেন্টের মধ্যে একটা ইভেন্ট হলো ফুটবল। সেই ফুটবলেই সেই ইভেন্টে অংশগ্রহণ করে ব্রাজিল ও আর্জেন্টিনা। ব্রাজিলের পুরুষ ফুটবল দল, নারী ফুটবল দল, আর্জেন্টিনার পুরুষ ফুটবল দল, নারী ফুটবল দল এই ইভেন্টগুলোতে অংশগ্রহণ করে থাকেন স্বর্ণ জয় লাভ করার জন্যে। তবে এবারে কপাল পুড়েছে ব্রাজিলের। ব্রাজিলের তরুণ খেলোয়াড়েরা এই ইভেন্ট থেকে অংশগ্রহণ করতে পারেনি এবারে। তবে সেখানে অংশগ্রহণ করেছে নারী ফুটবল দল, আর তারা অংশগ্রহণ করেই বাজিমাত করেছে। তারা এই ইভেন্টে ছেলেরা অংশগ্রহণ করতে না পারলেও মেয়েরা অংশগ্রহণ করেছে, আর তারা অলিম্পিক গেমসের প্রথম ম্যাচে মাঠে নেমে বাজিমাত করেছে, দুর্দান্ত জয়লাভ করেছে। ব্রাজিলের মেয়েদের কাছে নাইজেরিয়ার মেয়েরা পাত্তাই পেল না, এক শূন্য গোলে উড়িয়ে দিয়ে দুই হাজার চব্বিশ অলিম্পিক গেমসের এক ধাপ এগিয়ে গেল ব্রাজিলের নারী ফুটবল দল। তবে এক্ষেত্রে এই ইভেন্টে ব্রাজিলের চিরশত্রু আর্জেন্টিনা অংশগ্রহণ করেছে। আর্জেন্টিনার ছেলেরা মাঠে নেমেই মরক্কোর বিপক্ষে হোঁচট খেয়েছে, নাটকীয়ভাবে তারা এই ম্যাচটি হেরে গিয়েছে। তবে ম্যাচটি দুই দুই গোলে ড্র হয়ে মাঠ ছাড়ার পরে সিদ্ধান্ত আসলো আর্জেন্টিনার একটা গোল অফসাইড। রেফারির বিতর্কিত সিদ্ধান্তের কারণে সে ম্যাচটি মরক্কোর বিপক্ষে আর্জেন্টিনার ছেলেদেরকে হারতে হয়। এর আগে দুই হাজার চব্বিশ কোপা আমেরিকার ম্যাচগুলো তো যেন রেফারি বিতর্ক লেগেই ছিল। আর দুই হাজার চব্বিশ কোপা আমেরিকার পর্দা নামলেও সেই বিষয়গুলো নিয়ে এখনও সোশ্যাল মিডিয়াতে টানা হেঁচড়া চলে। তবে দুই হাজার চব্বিশ কোপা আমেরিকার পর্দা নামলেও পর্দা উঠেছে দুই হাজার চব্বিশ অলিম্পিক গেমসে, আর সেখানেই আবারও রেফারি বিতর্ক আর্জেন্টিনা এবং মরক্কোর ম্যাচে। তবে ফুটবল বিশেষজ্ঞরা এ নিয়ে বলেছে, রেফারির কাছে এই সমস্ত বিষয়গুলো কাম্য নয়, রেফারিকে দুই পক্ষকেই সমান চোখে দেখতে হবে। তো আমরা সেটাই আশা করি রেফারিদের কাছে। তবে ব্রাজিলের মেয়েদের জন্য শুভকামনা, তারা যেন দুই হাজার চব্বিশ অলিম্পিক গেমসে স্বর্ণ জয়লাভ করে বাড়ি ফিরতে পারে। তো আমাদের ভিডিওটা কেমন লেগেছে? যদি ভিডিওটা ভালো লেগে থাকে, খেলাধুলার সকল আপডেট নিউজ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।